আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আছে কত বড় একটা নিজের হাতে কচুটা তুললে তারপর কচুটা রান্নবো, বুঝছেন? এই কচুটা তুলতে গিয়ে আমার জীবনটা শেষ, বুঝছেন? কত বড় বুঝতে আমার একটা কচু, দেখছেন নি অবস্থা? মা গুমা মা গুমা দিয়েছি আলা জোর একটা টান, কচু উঠতি না, কচুরির উডাই এই সারমু। এই কচুটা একটা নিজে হাতে লাগাই না, বুঝছেন? এটা খাইলে জানি কি একটা স্বাদ লাগে। জাতি কচু, জাতি মাছ, জাতি তরকারি, বুঝছেন? একটা জাতীয় তরকারি এটা কচু। কচু খাইলে শরীরের মধ্যে কলম একেবারে রক্ত ভরপুর, বুঝছেন? ডাক্তারের কাছে যাইবেন আর খালি করবো কচু খান, কচু খান, কচু খান, রক্ত ভরপুর, ভিটামিন এ, বুঝছেন? এর লাগে বেশি বেশি কচু খাইবেন। আর আমি যেমনি রান্না করতেছি এমনি খাইবেন, তাইলে এমনি দেখেন এই কচু দেখছে এত স্বাদ। আর একবারে নিজের হাতের ইয়া, বুঝেন না, একবারে কি মজাটা যে লাগবো না। আর বাজারতে কিনলে মিললে তো মজাই খারাপ না, কি করবেন, সবাই তো আর লাগাই খাইতারে না, সবাই তো আর আমার মতো কামেন না, বুঝছেন? আমার আবার একটু গুণ বেশি। মাগুমা কইছে, আপনারা আবার কমেন্ট করে আমার বহস দিয়েন না, বুঝছেন? নিজের কথা নিজে কইয়া লাইছি, যাক গা। এখনকার দেন না কেমনে রান্ধি কচুটা। পইলে করবেন কি একটু তেল দিবেন, বুঝছেন? তেল না দিয়া কচুর মধ্যে একটু তেল বেশি লাগে। আপনারা খালি কইবেন যে বেটি খালি কয় তেল বেশি দেয়, তেল বেশি দেয় না, যেটার মধ্যে তেল বেশি লাগে না সেটার মধ্যে তো তেল দেওয়ানই লাগবো, নাইলে কচুটা আবার চেঁচা করে দেবো গো, বুঝছেন নি? অনেক কচু মাংস, তারপর আপনার পাট শাক ভাজি, এটার মধ্যে একটু তেল বেশি লাগে। অনেক পরে এলা এটার মধ্যে আপনি করবেন যত রকমের মাংসের মশলা আছে, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, এগুলা দিয়ে দিবেন, বুঝছেন নি? দিয়া তারপরে আলা ভালো করে যখন পেঁয়াজটা লাল হইব তখন কি আপনারা পানি দিয়া পরে চিংড়ি মাছটি দিবেন, বুঝছেন? এখনকার আপনারা যদি ওই উল্টা পাল্টা দিয়া রান্ধেন তাহলে কি আর কচু মজা লাগবো? পরে কইবেন কচু তো কচুই, আসলে কিন্তু কচু না, সুন্দর করে স্বাদ করে রাঁধতে কচু অনেক একটা মজাদার খাবার। এরপরে দেখেন আমি গুত্তরি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, বুঝছেন? মাছটা একটু বেশি দিলে গারানটা একটু বেশি মানে চিংড়ি মাছটা একটু ভাজা লইলাম তেলটার মধ্যে, তাহলে একটু সুন্দর লাল লাল দেখা যাবে না, ভালো লাগবে না, বুঝছেন? এর লাগে আপনারা কিন্তু একটু ভাজা তেল লইবেন, সমস্যা নেই, বুঝছেন? তেলটার মধ্যে ছেড়ে দিবেন, ভাজা ভাজা হয়ে যাবেন। এরপর একটু পানি দিবেন, পানি ডানা দিয়া তারপরে আবার কী করবেন, আপনারা রসুন বাটা দিবেন, আদা রসুন বাটা, বুঝছেন নি? কিন্তু রসুনটা অবশ্যই বেশি থাকতে হইব। এর লাগে কচু তো আবার একটু চুলকাইনা জিনিস, বুঝেন না, এটারে কেমনে সমাধান করতে হইব আমরা কি আর বুঝি না মনে করছে? কচুরে আমরা সমাধান করে লিছি একেবারে রসুন একটু বেশি দিয়ে, বুঝছেন নি? রসুন একটু বেশি দিবেন, গলার মধ্যে আর কোনো চুল চুলকাইতো না। রসুন কম দিবেন তাহলে কিন্তু চুলকাইব, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এরপরে আপনারা করবেন কি, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এরপরে হলুদ মরিচ অবশ্যই একটু কম দিবেন, বুঝছেন? কচুর মধ্যে আবার বেশি হলুদ মরিচ হইলে এটা কিন্তু খাইতে মানে স্যাং স্যাং করে জিভটার মধ্যে, বুঝছেন? মজা লাগে না। এর লাগে আপনারা হলুদ মরিচ কম দিবেন, একটু কচুটা মিষ্টি মিষ্টি টাইপ থাকবো, তাইলে খাইতে মজা লাগবো। ফরালা দেখছেন কি সুন্দর করে লাড়া সারা দেন, লাড়া সারা দেন, জীবনটা একটা তেজপাতা বানায় ফরালা লাড়া সারা দিয়ে ফরালা কচু এত মাগনা না। কচুটা খাইতে হলে আসলে অনেক পরিশ্রমের ব্যাপার, বুঝছেন? আর কচুটা কাইটটা কিন্তু আবার সিদ্ধ করে লইন, সিদ্ধ করার সময় কিন্তু আপনারা আবার পানি দিয়েন না গো, এক ফোঁটা পানি দিবেন না, কম আছে এটা কচুটা করবেন কি চুলার মধ্যে বসায় অল্প আছে দিবেন, যখন কা দেখ ডেকে দিবেন, ডেকে দিয়ে যখন কা দেখবেন আপনারা যে ইয়া করছে কচুটার মধ্যে একটু পানি উঠতেছে, তখন কা করবেন কি লাড়া দিয়ে আবার বাকি কচুরগুলো দিয়ে দিবেন, বুঝছেন? কচুর মধ্যে এমনি তো অনেক পানি উঠে, এই জন্য পানি দিবেন না। দেখছেন নি না আবার বালা করে লাড়াচাড়া থাকবেন। এইটা একেবারে যদি শরীরের মধ্যে শক্তি না থাকে তাহলে খাইয়ে লাগবেন, বুঝছেন নি? কি লেগে কচু রানতে অনেকই কষ্টের ব্যাপার, কচু কিন্তু এত সহজ না রান্দা, বুঝছেন? সবাই কচুর মানে কষ্টের যারা খায় না, কিন্তু আমার কথা হলো যে এটা স্বাদ এটা খাইয়ে স্যার মলা কষ্ট মানে আলো কদুরা জিরার গুঁড়া দিয়ে দেন, জিরার গুঁড়াটা লাস্টে দিয়ে দিবেন যাতে গ্রানটা মানে বুঝছেন নি? দেখছেন নি মাছটি কি সুন্দর করে বাইয়া বাইয়া রয়েছে, একেবারে সুন্দর বত্তা বত্তা হয়ে গেছে। কারণ এটা ভালো করে লাড়া ছাড়া দিবেন। আর আমার ভিডিওর মধ্যে যারা যারা কমেন্ট করেন আপনাকে সবাই আন্তরিক শুভেচ্ছা জানাই। যখন দেখি যারা যারা আমার কমেন্ট করে গো আপনাকে লাগে আমার মনে হয় যে কলজাটা পরে জলে হারে আমার বোনের আমার দিক চাই তো কমেন্ট করে লাইক করে শেয়ার করে। আর আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আপনাকে নামটা খালি লইতারি না গো, ঝামেলা আর ঝামেলা ভিডিও বানাইতে গিয়া, তাহলে আপনারা কোনো রাগ মাগ করেন না, ভবিষ্যতে লমু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।